চলে আসলাম এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া সহ বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন জেলায় ধেয়ে আসছে প্রবল বেগে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। কয়েকটি জেলায় প্রচণ্ড কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টিরও সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। আজ 15ই মে বৃহস্পতিবার, আগামীকাল 16ই মে শুক্রবার কেমন থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা, এছাড়াও আগামী 7 দিন কেমন থাকবে সব জেলাগুলির আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন কলকাতা সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে মুর্শিদাবাদ, পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে যেমন মালদহ থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, একাধিক জেলার আকাশ কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তবে দুপুর গড়ালেই অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং আকাশ কালো করে ধেয়ে আসবে আজকে এই অংশগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি। এমনটাই কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, যে কারণে কিন্তু একটা সে জলীয় বাষ্প থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং জেলাগুলিতে এইসব অংশে ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী কয়েকদিন শুক্র, শনি, রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে রাজ্যে। এমনকি একাধিক জেলায় কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এই মুহূর্তে গোয়ালপাড়া থেকে শুরু করে মালদা, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, বাংলাদেশের তুরা, কালাই, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা একাধিক জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তবে বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আবহাওয়ার আকাশের ব্যাপক ভোল বদলাবে এবং ধেয়ে আসবে ঝড় বৃষ্টি, এমনটাই কিন্তু আপাতত সতর্কতা মিলছে। তবে দেখব আজ কোন কোন জেলাগুলিতে কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি। আমরা চলে আসবো সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি। দেখুন, এদিকে এই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এই জলীয় বাষ্প থেকে সঞ্চার হবে বজ্রগর্ভ মেঘ এবং সেই বজ্রগর্ভ মেঘ থেকে এই যে উপকূলীয় জেলাগুলি যেমন পশ্চিমবঙ্গের এই কলকাতা সংলগ্ন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, আজকে সব জেলাতেই আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ব্যাপক পরিমাণে। আজ এদিকে কলকাতা থেকে শুরু করে সমস্ত জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। তবে এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুগলির শান্তিপুর, বর্ধমান এই অংশে আজ বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে আজ সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। কোথায় কোথায় পান্ডুয়া, শান্তিপুর, নদিয়ার এদিকে হাবড়া, বনগাঁ, চন্দননগর, খড়দহ, আরামবাগ, হুগলির কোতুলপুর, বর্ধমান, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখীতে আজকে হাওয়া বইতে পারে এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বেলদা এই অংশে আজ বজ্রপাত সহ প্রবল প্রবল বেগে হাওয়া বইতে পারে। বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদলাবে। এছাড়া ডোমকল, পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে বেলডাঙ্গা এবং এদিকে রয়েছে পুটিয়া, লালপুর থেকে শুরু করে বাংলাদেশের পাবনা এই অংশ আজ ঝড় বৃষ্টির ব্যাপক প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিংড়া এবং তারাসও আজ বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি এবং যেমন দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গের যে ওপরের দিকের জেলাগুলিতে আজ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেই। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোল বদলাবে। তবে একটু রাত বাড়তেই দেখুন, রাত বাড়তেও কিন্তু চলবে বৃষ্টি, সাথে ঝড় বৃষ্টি এবং বজ্রপাত। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর, এদিকে অর্থাৎ হুগলি, হাওড়া থেকে শুরু করে উত্তর 24 পরগনা এসব কিছু কিছু জেলাতে রাতভর আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে সাতক্ষীরা, খুলনা এবং শ্রীকান্তপুর, অভয়নগর এই অংশ আজ বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বাগেরহাট থেকে টুঙ্গিপাড়া বাংলাদেশের এই এলাকাগুলোতে আজ রাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত বাড়তে। পাশাপাশি তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ খুব ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাত বাড়তে আজ রাতের দিকে অর্থাৎ 8টা থেকে 10টা এই এরকম টাইমে দার্জিলিং, শিলিগুড়িতে আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। রাত 8টা থেকে 10টার মধ্যে কোচবিহার, শিলিগুড়ি এবং দার্জিলিং এবং কালিম্পং, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং কোচবিহার এই অংশে কিন্তু আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রাত বাড়তেই। তবে এদিকে শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সকাল থেকেই কিন্তু আবার শুরু ঝড় বৃষ্টি, অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কোচবিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের এদিকে পাশাপাশি আছে ধুবড়ি এবং গোয়ালপাড়া থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি এবং ওপরে জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং এই অংশে আজ ঝড় বৃষ্টি সহ আগামীকাল শুক্রবার সকাল থেকে দুপুরের মধ্যে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে শিলচর এই অংশ প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে শুক্রবার বেলা বাড়তেই অর্থাৎ দুপুর গড়ালেই কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলিতে আবারও ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে, তবে দমকা হাওয়ার একটা সম্ভাবনা প্রবল। কলকাতা সহ চন্দননগর, পাশাপাশি এদিকে রয়েছে নিউ টাউন এবং পানিহাটি, ব্যারাকপুর এই অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার 16 তারিখ ঠিক দুপুর বিকেলের পরই কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল হবে। এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, কেতলা থেকে শুরু করে ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এবং মহিষাদল এবং এই অংশে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে খুলনা, সাতক্ষীরা, পাশাপাশি লোহাগাড়া, যশোর এই অংশ বজ্রপাত সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, এছাড়াও ঢাকা, ফরিদপুর, নগরপুর, পাশাপাশি কাপাসিয়া, পাবনা এবং শৈলকুপায় অংশ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী বিভাগ, এছাড়াও নলহাটিতেও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে রাত বাড়তে, শুক্রবার রাত বাড়তে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এবং এদিকে মেহেরপুর, যশোর, বাংলাদেশের এই অংশটা, বর্ধমান, শান্তিপুর, পশ্চিমবঙ্গের কাটোয়া এই অংশে, এছাড়া রয়েছে পাশাপাশি এদিকে চন্দননগর, এই অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। এমনকি এই অংশটাতে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে আগামীকাল শুক্রবার ঠিক বিকেল সন্ধ্যার পরেই, অর্থাৎ রাত বাড়তেই কিন্তু কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে বর্ধমান, গুসকরা, পান্ডুয়া, বনগাঁ, চাকদহ, এদিকে কোচতপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, মেহেরপুর, কাটোয়া, আলমডাঙ্গা, পাশাপাশি বোলপুর এবং সিউড়ি এই অংশে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। তবে শনিবারের 17 তারিখে কী অবস্থা দেখুন। শনিবার 17 তারিখ সকালের দিকে কিন্তু হালকা সামান্য বৃষ্টি হতে পারে কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে এবং সকাল থেকে দুপুরের মধ্যে। তবে দুপুর গড়ালেই কিন্তু আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা একটু কিছুটা বাড়বে কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে, যেমন এদিকে যেমন রয়েছে কলকাতা সংলগ্ন এলাকা, যেমন উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলির কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়ার একটা দাপট লক্ষ্য করা যাচ্ছে। ঝোড়ো হাওয়ার একটা দাপট থাকবে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে। তবে এদিকে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর থেকে শুরু করে এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর এবং বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, এছাড়াও রয়েছে এদিকে চাকুলিয়া, পাশাপাশি ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর এই অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি মেহেরপুর, রাজশাহী বিভাগেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সন্ধ্যা রাতের দিকে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু শনিবার ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। তবে রবিবারের যা অবস্থা, রবিবার কী অবস্থা দেখা যাচ্ছে, রবিবার দেখুন, রবিবার সকাল থেকেই বাংলাদেশের জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সকাল থেকে দুপুরের মধ্যে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে ময়মনসিংহ, তুরা থেকে শুরু করে সিলেট বিভাগে। তবে এদিকে ঢাকাও বাদ যাবে না, ঢাকাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে দুপুরের পর অর্থাৎ দুপুর গড়ালেই যা অবস্থা, কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাটে শুধুমাত্র হাওয়া বইতে পারে এবং কলকাতা সংলগ্ন এলাকাতে হালকা সামান্য মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে এই অংশটাতে, যেমন এই যে শান্তিপুর থেকে শুরু করে কাটোয়া, সিউড়ি, মিঝাম, ধানবাদ এবং বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, গুসকরা এই অংশে, পুরুলিয়া, মুড়ি, তিলিয়া এই অংশে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ রবিবার কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে এই এলাকাগুলোতে। পাশাপাশি এদিকে রয়েছে গোড্ডা, মালদা, উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে নলহাটি, ধুলিয়ান, বাংলাদেশের রাজশাহী বিভাগ, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, পাশাপাশি লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এইসব অংশে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং এদিকে বালুরঘাট অর্থাৎ পশ্চিমবঙ্গের এই অংশটা এবং পাশাপাশি বাংলাদেশের রংপুরও কিন্তু বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রবিবার সন্ধ্যা রাতের মধ্যেই থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং এই অংশটাতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে সোমবারের যা আপডেট, কি সোমবার কি আপডেট আসছে, সোমবার আপডেটে সোমবার থেকে কিন্তু আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠাকুরগাঁও, পাশাপাশি কিষানগঞ্জ এবং পঞ্চগড় থেকে শুরু করে রংপুর, ধুবড়ি, তুরা, চারাজিপুর, বংশী, গোয়ালপাড়া এই অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি মালদায় হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে সোমবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে 19 তারিখ, সোমবার 19 তারিখ ঠিক দুপুর গড়ালেই বিকেলের দিকে, বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ছিল এখনকার আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।